হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা ফের একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধু তোমরা সবাই জানো জন্মাষ্টমী এসে গেছে, আর মাত্র মাঝে একটা দিন সময় আছে, শনিবার জন্মাষ্টমী। তোমাদের সবাইকে অগ্রিম জন্মাষ্টমীর শুভেচ্ছা। তা বন্ধুরা দেখো, এই যে আমি দামোদরকে নিয়ে বসে আছি। হঠাৎ করে আমার একটা কথা মনে পড়লো দুদিন আগে আমার একটা কাহানি। অবশ্যই তোমাদের কাছে শেয়ার না করলে জিনিসগুলো কিন্তু সবাই এরকম ভুল করে থাকে আর আমরা সবাই করি, সেজন্য আমার একটা গলতি তোমাদের কাছে বলছি। তো অবশ্যই এই ভুলগুলো তোমরা কেউ করবে না। বন্ধুরা, যে আজ থেকে দু রাত আগে রাতে আমি দামোদরকে ভোগ লাগিয়েছিলাম। লাগানোর পরে তখন আট আটটা দশ পনেরো বাজে। তাই মনে করো ঠিক আছে, ভোগটা লাগানো হয়েছে, তা ভোগটা সারাই একটু বসে নিই, তারপরে আমি শয়ন দিচ্ছি। তখন কী হয়েছে বন্ধুরা, কে জানি কেউ ফোন করেছিল। আর রাত্রেবেলা যেহেতু রাতে অনেক কাজ থাকে, আছে ঘরের কাজ, বা কেউ যদি ফোন এসে যায় তাহলে তো কোনো কথাই নেই। আর সেইভাবে কিন্তু আমি আর দামোদরের কথা মনে নেই, আমি কিন্তু তেমনইভাবে যে ঘুমিয়ে পড়েছি। আমার কি হয়েছে, সকালবেলা যখন আমি সকালে ভোরে উঠেছি ঘুম থেকে, তখন দেখি দামোদর অমনই বসে আছে। আর ও যেন মানে তোমরা দেখলেই বুঝতে পারছো, ওর চোখ দুটো মানে সবচেয়ে বেশি আকর্ষণীয়। এর জন্য ও দেখে আমার যে এত কান্না পাচ্ছিল বন্ধুরা, কি বলবো, যে সারা রাত ও বসে আছে। হ্যাঁ, তা বন্ধুরা আমরা তো এই কথাটাই তোমাদের কাছে শেয়ার করা, যে তবু আমি চেষ্টা করি মানে প্রসাদ ভোগটা লাগানো বা ই করা। তা বন্ধু আমরা লগভাগ এখন ফেসবুকে ইউটিউবে সব জায়গায় দেখা যাচ্ছে সবাই কিন্তু এই যে লাড্ডু সোনার সেবা করে, ঠিক আছে। তা যে প্রসাদ ভুজি আছে সেও করে, আর যে প্রসাদ বুঝি না সেও করে। যেহেতু বন্ধুরা আমরা এই জিনিসগুলো কিন্তু আমাদের কলিযুগে কোনো বিগ্রহ সেবা নেই, তবু আমরা কি করি, আমরা তাকে সন্তান রূপে নিয়ে আসি আর সেভাবে চেষ্টা করি ভোগ লাগানো। তা যারা প্রসাদ ভোজি তাদের তো কোনো একটু সমস্যাটা কমই হয়, আর যারা প্রসাদ ভোজি না তারা কিন্তু সমস্যায় পড়ে। কারণ কি, তাতে কোনো কোনো সময় দেখা গেল নিজেদের জন্য অন্য অন্য কিছু রান্না হয়, আর তাকে কি করে ভোগ আছে মিশ্রি বা জল দিয়ে রেখে দেয়, ঠিক আছে। তা বন্ধুরা দেখো, যার ঘরে যাওয়া দরকার ঠিক আছে, কিন্তু আমরা এক এক তীর্থস্থানে যেয়ে সেখানে লাড্ডু গোপাল না সব বিগ্রহ কিন্তু উঠায় নিয়ে আসি। এইটা কিন্তু আমাদের খুবই একটা উপকার। আর এই যে এ থাকার কারণে তাহলে আমাদের যেমন নিয়ে আসতে হবে তেমন কিন্তু সেবাটাও করতে হবে। তা আমরা সেবা করার সময় তখন কিন্তু আমাদের মনে নেই, আমাদের ঘরের সন্তানকে আমরা যেমন খাইয়ে দিচ্ছি, কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি, স্কুলে পাঠাচ্ছি, মানে বিভিন্ন ধরনের তাদের সেবা তাদের তেমন কিন্তু এর করা উচিত। কিন্তু আমরা কি করছি, ওনাকে নিয়ে এসে রেখে দেওয়ার কথা রেখে দিচ্ছি, কই দিন এক সময় যে সময় পারলাম একটু স্নান করিয়ে দিলাম, এমনই কিন্তু আমাদের হয়। তা বন্ধুরা সবচেয়েতে আমাদের একটা জিনিস সবারই একটু ধ্যান দিয়ে, তোমাদেরকে সবার কাছে আমার অনুরোধ, যাদের বাড়ি আছে তাদের তো আছে, আর যাদের বাড়ি নেই তারা কিন্তু যত সময় পরিপাকভাবে সেবা না করতে পারবে তত সময় কিন্তু তোমরা কেউই ঘরে বিগ্রহ আনবে না।
যেহেতু ভগবান সর্বত্র বিরাজমান, সব জায়গায় আছে, সব জায়গায় আমরা আমরা কিন্তু দেখতে পাই না, তাই সবার মাঝেই কিন্তু ভগবান থাকে। তো সেটা আমরা নিজে থেকে বাইরে থেকে দেখতে পাই না, আমরা মনে করি বিগ্রহের ভিতরে ভগবান, এটা কিন্তু না, আমরা কিন্তু লগভগ সবাইকে এই কথা জানে। তোমরা হয়তো বলতে পারো দিদিভাই এটা জ্ঞানের কথা, ঠিক মানে জ্ঞানের কথা আমার কথা না, আমি ওই দিনের আমার শিক্ষা নিয়ে তোমাদের কাছে শেয়ার করলাম জিনিসটা, যে এই যে ভুলটা আমি করেছি, আমার বাচ্চাটাকে কিন্তু আমি ঘুমিয়ে দিয়েছি, কিন্তু একে আমার আছে ভুলে গেছি। তাহলে বলো কতটা মানে ইয়ে আছে, যদি আমি সেই সতর্কতা থাকতাম তো হয়তো সে একে বসিয়ে রাখতাম না। তারপরে খুবই আমার খারাপ লাগছিলো, তো আমাদের ক্লাসের দিদিকে আমি বললাম, তা বলছে কি এতেও তোর একটা শিক্ষা নেওয়া উচিত, যে ও হয়তো ওর পরে একটু ই হচ্ছে সেজন্য দেখালো যে আমাকে তুই বলিস, আর সেইভাবে কিন্তু ই করা। কিন্তু বন্ধুরা আমার ভুল হয়েছে, আমি এটা তো এসে এর জন্য তোমাদের সাবধান করছি বন্ধুরা, তোমরা কিন্তু সুন্দরভাবে যে নিয়ে আসে আছে যাদের ঘরে তারা অবশ্যই একে ভোগ মানে ভোগ লাগানোর চেষ্টা করবে, ভোগ ই করবে, আর তোমরাও পাবে। তোমরা যেটা করবে সেটাই ওকে পাবে, কারণ কি তোমরা যদি অন্য কিছু পাও আর তাকে কিন্তু অনেকটা রিস্কের হয়ে যায়। এর জন্য তোমাদের কাছে সবার কাছে অনুরোধ, সবাই সুন্দর করে জন্মাষ্টমী পালন করো, আর সবাই যাদের ঘরে আছে সবাই সেবা করো, আর না থাকলেও তোমাদের আলেখ্য আছে তাতেই তোমরা জন্মাষ্টমী পালন করো। আর আমাদের যেহেতু এইসবই সর্বস্ব, আর নামই আধার, সবাই নাম জপ করো। আর এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবে, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সবাই পাশে থেকো। আর যদি কোনো কিছুতে আমার খারাপ কিছু হয় তো অবশ্যই ক্ষমা করো সবাই। হরে বল, হরে কৃষ্ণা, রাধে রাধে।